আসসালামু আলাইকুম, english with Hasnahena YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকের ক্লাসে আমরা খুব সুন্দর একটা ইংলিশ স্টোরিকে বাংলায় ট্রান্সলেট করব এবং অনেকগুলো নিয়ম নিয়ে আলোচনা করব। আমার এই ভিডিওগুলোর মাধ্যমে কিন্তু আপনারা একই সাথে English speaking, reading and free hand writing শিখতে পারেন। চলুন তাহলে আজকের ভিডিওটি শুরু করি। The real wealth. The the হচ্ছে একটা আর্টিকেল যার মানে হচ্ছে টি বা টা। রিয়েল মানে হচ্ছে প্রকৃত আর ওয়েলথ মানে হচ্ছে সম্পদ, মানে প্রকৃত সম্পদ। ওকে, ওয়ান ডে একদিন, এ রিচ ম্যান, এ একজন, রিচ মানে হচ্ছে ধনী, ম্যান মানে হচ্ছে মানুষ, একজন ধনী মানুষ ডিসাইডেড মানে সিদ্ধান্ত নিলেন। এই ডিসাইডেড কিন্তু ডিসাইডেড সেকেন্ড ফর্ম মানে পাস্ট ইনডিফিনিট tense এ স্টোরিটা আছে। ওকে, ডিসাইডেড মানে সিদ্ধান্ত নিলেন। To take his son, to take মানে হচ্ছে নিয়ে যেতে, his son তার ছেলেকে, on a trip, on a trip মানে হচ্ছে একটি যাত্রায় তার ছেলেকে নিয়ে যাওয়ার জন্য বা নিয়ে যেতে সিদ্ধান্ত নিলেন। টু the country মানে হচ্ছে একজন ধনী ব্যক্তি সিদ্ধান্ত নিলেন তার ছেলেকে দেশের একটি যাত্রায় নিয়ে যাওয়ার। The wealthy man wanted, O the wealthy man মানে হচ্ছে ধনী মানুষ। এখানে দেখেন দা বলা হয়েছে এবং এখানে এ বলা হয়েছে, কারণ এখানে আমরা নির্দিষ্ট করে এই মানুষকে বোঝাচ্ছি, তাই আর্টিকেলে এখানে আমরা দা ব্যবহার করব। The wealthy man মানে হচ্ছে ধনী মানুষটি, ওয়ান্টেড মানে চেয়েছিলেন, এটা একটা ভার্ব মানে কি চেয়েছিলেন। ওকে, চেয়েছিলেন। ওয়ান্টেড টু শো মানে হচ্ছে দেখাতে চেয়েছিলেন, his son তার ছেলেকে, how the poor people live so. Okay, how the poor people live মানে হাউ মানে হচ্ছে কিভাবে, কিভাবে, the poor মানে হচ্ছে দরিদ্র ব্যক্তি, ওকে দরিদ্র, আর পিপল মানে হচ্ছে ব্যক্তি বা লোক, কিভাবে দরিদ্র মানুষজন বসবাস করে। লিভ মানে কি বসবাস করা, তাহলে বসবাস করে। সো, সো মানে হচ্ছে তাই বা সে কারণে, হি মানে হচ্ছে সে, এখানে হি বলতে সেই বা সানের কথা বলা হচ্ছে। Okay, so he could, could মানে হচ্ছে could be thankful মানে কৃতজ্ঞ হতে পারে, এখানে কুড ক্যানের সেকেন্ড ফর্ম হতে পারে। ওকে, could be thankful মানে হচ্ছে কৃতজ্ঞ, কৃতজ্ঞ হতে পারে। এখানে এই বি মানে হচ্ছে কোনো কিছু হওয়া, ফর মানে হচ্ছে জন্য, his wealth মানে তার সম্পদের জন্য সে কৃতজ্ঞ হতে পারে। ওকে, তাই তিনি কি করেছিলেন, দরিদ্র মানুষেরা কিভাবে বসবাস করে সেটা তার বাচ্চাকে তিনি দেখাতে চেয়েছিলেন। They spent, দে মানে তারা, স্পেন্ট, এখানে এই স্পেন্টের লাস্টে কি আছে? টি আছে, যার মানে হচ্ছে এটা পাস্ট tense. আর যদি এটা প্রেজেন্ট tense থাকতো তাহলে টি এর জায়গায় ডি থাকতো। ওকে, দে স্পেন্ট মানে তারা কাটিয়েছিলেন, কাটিয়েছেন। ওকে, টু ডেজ মানে দুই দিন, অন আ ফার্ম মানে হচ্ছে একটি খামারে তারা দুই দিন কাটিয়েছিলেন। Of a very poor family, of a very poor family মানে হচ্ছে খুব দরিদ্র পরিবারে তিনি বা খুব দরিদ্র পরিবারের খামারে তারা দুই দিন কাটিয়েছিলেন। Okay, on their way home, on মানে হচ্ছে অন their, দেয়ার মানে হচ্ছে তাদের, আর ওয়ে এর আগে আমরা অন প্রিপোজিশনটা ব্যবহার করি। অন ওয়ে মানে হচ্ছে পথে। Okay, on their way home মানে হচ্ছে বাড়ি ফেরার পথে, বাড়ির পথে বা বাড়ি ফেরার পথে। The rich man মানে ধনী ব্যক্তিটি, আস্কড his son তার ছেলেকে জিজ্ঞাসা করলেন, how was our trip with this poor family. Okay, how was মানে কেমন ছিল, এখানে হাউ বলতে কি বোঝানো হবে? কেমন। এই হাউ মানে হচ্ছে কেমন, কিভাবে, কত। ওকে, হাউ ওয়াজ মানে কেমন ছিল, আওয়ার মানে আমাদের, ট্রিপ মানে হচ্ছে যাত্রা, উইথ this poor family মানে হচ্ছে এই দরিদ্র পরিবারের সাথে। ওকে, উইথ মানে সাথে, এই দরিদ্র পরিবারের সাথে আমাদের যাত্রা কেমন ছিল। And what did you learn, এবং তুমি কি শিখলে। আমরা যখন ডাব্লিউ এইচ কোশ্চেন দিয়ে প্রশ্ন করি তখন কিন্তু আমরা ডাব্লিউ এইচ কোশ্চেন ব্যবহার করি, তারপর একটা হেল্পিং ভার্বের ব্যবহার করি। এখানে ডিড হচ্ছে সে হেল্পিং ভার্ব, তারপর সাবজেক্ট, তারপর হবে আমাদের main verb. Okay, how did you learn মানে তুমি কিভাবে, মানে তুমি কি শিখলে। ওকে, শিখলে। The son answered মানে হচ্ছে পুত্রটি, আনসার্ড মানে হচ্ছে উত্তর দিল। ওকে, উত্তর দিল, পুত্রটি উত্তর দিল, I saw মানে আমি দেখলাম, আমি দেখলাম। এই স কিন্তু সি এর সেকেন্ড ফর্ম, সি স, আর এটা পাস্ট পার্টিসিপলের ফর্ম হচ্ছে seen. Okay, that I saw that আমি দেখলাম যে we have servants to serve us. Okay, we have মানে আমাদের আছে, হ্যাভ মানে আছে, সার্ভেন্টস, সার্ভেন্টস বলতে আমরা বোঝাতে পারি যারা আমাদের জন্য কাজ করে অথবা যারা আমাদেরকে পরিবেশন করে। Okay, servants to serve us মানে আমাদের সার্ভেন্টস আছে আমাদেরকে পরিবেশন করার জন্য। বাট কিন্তু, দে তারা, সার্ভ মানে কি পরিবেশন করে, আদার্স মানে হচ্ছে অন্যদের। ওকে, অন্যদের, তারা অন্যদের পরিবেশন করে। সার্ভ মানে হচ্ছে পরিবেশন করা, পরিবেশন। Okay, we have one dog, আমাদের আছে একটি কুকুর, বাট they have four, কিন্তু তাদের আছে চারটি। Okay, we have imported lanterns in our gardens. Okay, we have মানে আমাদের আছে, ইম্পোর্টেড, ইম্পোর্টেড ল্যান্টার্নস মানে হচ্ছে আমদানি করা বা আমদানিকৃত। এখানে আমরা বলতে পারি আমদানিকৃত, ল্যান্টার্নস মানে হচ্ছে বাতি। ওকে, ইন our gardens মানে হচ্ছে আমাদের বাগানে। They have stars at night. They have মানে তাদের আছে, স্টার্স মানে তারা, তাদের তারা আছে, এট নাইট মানে হচ্ছে রাতে। রাতে যখন আমরা বোঝাই যে কোনো কাজ রাতে করা হয়, রাতের আগে কিন্তু আমরা এট প্রিপোজিশনটা ব্যবহার করি, আমরা ইন প্রিপোজিশন ব্যবহার করতে পারবো না। Okay, at night, they have stars at night, রাতে তাদের তারা আছে। উই মানে আমরা, বাই মানে কিনি, ওকে কিনি। Our food মানে হচ্ছে আমাদের খাবার, আমরা আমাদের খাবার কিনি। বাট কিন্তু, দে গ্রো, দে মানে হচ্ছে তারা, গ্রো মানে হচ্ছে ফসল ফলানো, তাহলে তারা গ্রো মানে জন্মায়। ওকে, এখানে আমরা কি বলবো, জন্মায়, তারা জন্মায়, দেয়ার্স মানে তাদের। আমরা খাবার কিনি কিন্তু তারা খাবার জন্মায়। We have a big pool in our garden. আমাদের আছে আ বিগ পুল মানে হচ্ছে একটি বড় পুকুর, ইন our garden আমাদের বাগানে। বাট কিন্তু, they have a creek that has no end. Okay, they have তাদের আছে, এ ক্রিক, এ ক্রিক মানে হচ্ছে খাত। ওকে, ধরুন নদী বা পুকুর থেকে বেরিয়ে আসা ছোট একটি খাত, দ্যাট যার বা যেটা, হ্যাজ নো এন্ড মানে যার কোনো শেষ নেই, হ্যাজ নো এন্ড মানে কি কোনো শেষ নেই। We have large walls to protect us. We have আমাদের আছে, লার্জ মানে হচ্ছে বড়, ওয়ালস মানে হচ্ছে দেওয়াল। ওকে, আমাদের বড় দেওয়াল আছে, টু প্রোটেক্ট আস মানে আমাদেরকে রক্ষা করার জন্য, রক্ষা করতে বা রক্ষা করার জন্য আমাদের বড় দেওয়াল আছে। And they have friends to protect them. They have তাদের আছে, ফ্রেন্ডস মানে বন্ধু, টু প্রোটেক্ট দেম তাদেরকে রক্ষা করার জন্য তাদের বন্ধু আছে। ফাইনালি অবশেষে, the son added মানে পুত্রটি আরও বলল যে, thanks dad for showing me how poor we are. Thanks মানে ধন্যবাদ বাবা, ফর শোয়িং মি মানে আমাকে দেখানোর জন্য। ওকে, শোয়িং মানে দেখানো, দেখানোর, জন্য, আমাকে দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ। How poor we are মানে আমরা কতটাই না গরিব, এটা দেখানোর জন্য আপনাকে ধন্যবাদ বাবা। এখানে দেখেন ফোর এর পর ফোর হচ্ছে একটা প্রিপোজিশন, তারপর যদি আমাদের ভার্ব ব্যবহার করতে হয় সেটা কিন্তু আমাদেরকে প্রিপোজিশন প্লাস জেরেন্টের নিয়ম ফলো করে ভার্বের সাথে আইএনজি ফর্মে ব্যবহার করতে হয়। মোরাল মানে কি? নৈতিক। এই সুন্দর স্টোরির একটা মোরাল লেসন হচ্ছে, সেটা হচ্ছে he is the richest who is content with the least. Okay, he is মানে হচ্ছে সেই, the richest মানে হচ্ছে সবচেয়ে ধনী, the richest কি হবে? সবচেয়ে ধনী। এখানে the richest এটা কিন্তু সুপারলেটিভ ফর্মে আছে, যারা ডিগ্রি পারেন। এখানে রিচ এর সাথে কি আছে? ইএসটি অ্যাড করা আছে, মানে হচ্ছে এটা সুপারলেটিভ ফর্মে এই ওয়ার্ডটা আছে। যখন আমরা কোনো নাউনকে একটা সুপারলেটিভ ফর্ম করি তখন তার আগে আমাদেরকে একটা দ্য আর্টিকেলটা ব্যবহার করতে হয়। Okay, he is the richest মানে সেই সবচেয়ে ধনী, হু যিনি, who is content মানে যে সন্তুষ্ট, যিনি, কন্টেন্ট মানে হচ্ছে সন্তুষ্ট, যিনি সন্তুষ্ট, উইথ the list মানে হচ্ছে সর্বনিম্নে, the list মানে কি? সর্বনিম্ন, সর্বনিম্নে। এই কন্টেন্টের মানে কিন্তু দুই ধরনের, একটা হচ্ছে সন্তুষ্ট আর একটা হচ্ছে বিষয়বস্তু। ওকে, এক একটা বই দেখবেন বইয়ের ফার্স্ট পেজে কিন্তু লেখা থাকে কন্টেন্ট এবং সে বইয়ে কি কি চ্যাপ্টার আমরা পড়বো সেটা কিন্তু লেখা থাকে। ওকে, ওই কন্টেন্টের মানে কিন্তু হয় মূল বিষয়বস্তু। ওকে, ওটার মানে কিন্তু সন্তুষ্ট হবে না। ওয়েল, I hope বুঝতে পেরেছি আমরা। তারপরটা four, content is the wealth of nature. Okay, four content মানে হচ্ছে সন্তুষ্টই হচ্ছে, ইজ মানে হচ্ছে the wealth সম্পদ, অফ নেচার মানে হচ্ছে প্রকৃতির, প্রকৃতির, প্রকৃতির সম্পদ, প্রকৃতির সম্পদ হচ্ছে সন্তুষ্ট। এই সুন্দর ওয়ার্ডটা কে বলেছেন? সক্রেটিস। এই সক্রেটিস হচ্ছে Greek philosopher. Okay, he is the richest who is content with the least, for content is the wealth of nature. যার মানে হচ্ছে সেই ব্যক্তি সবচেয়ে ধনী যে সর্বনিম্নে সন্তুষ্ট থাকতে পারে এবং প্রকৃতির সম্পদই হচ্ছে আমাদের সন্তুষ্ট। আমাদের কাছে যা আছে সেটা নিয়ে যদি আমরা সন্তুষ্ট থাকি এবং প্রকৃতির সাথে যদি নিজেকে মানিয়ে নিতে পারি, তাহলে কিন্তু সেটাই হচ্ছে আমাদের জন্য আসল সম্পদ। আশা করছি আমরা এই স্টোরির মাধ্যমে নতুন কিছু শিখতে পেরেছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।